ছোটবেলায় যেটা হচ্ছে, যখন আমি ক্লাস 5-এ ছিলাম বললাম, ওয়ালি প্রথম আমি দেখি এবং তখন আমার মনে হয়েছিল যে আমি এরকম একটা রোবট বানাতে চাই, যেহেতু দেখতে অনেক সুন্দর, আমার টেবিলে থাকবে, আমার সাথে কথা বলবে। এবং তারপরে আমি যখন, তখনও জানতাম না কিভাবে রোবট বানাতে হয় বা ইচ্ছাটা ছিল, তারপরে যখন অ্যাটলাসে জয়েন করলাম, কোড ব্ল্যাকে জয়েন করলাম, তখন সেই রোবটের যে ইচ্ছাটা সেটাকে আমি বাস্তবায়ন করতে পেরেছি।
নিজের স্বপ্নকে পূরণ করার মতো সফলতা আর কিছুই নেই, এ কথাটি কাজের মাধ্যমেই প্রমাণ করিয়ে দেখিয়েছেন জান্নাতুল ফেরদৌস ফাবিন সহ টিম Code Black. রোবট বানিয়ে এবছর ইন্দোনেশিয়ার জাকার্তায় world science environment and engineering প্রতিযোগিতায় তার দল জিতে নিয়েছে স্বর্ণপদক। শুধু ফাবিনই নন, নিজেদের স্বপ্ন পূরণের সারথি হয়েছেন তার টিমের অন্য চার সদস্য নুসরাত জাহান নওরিন, তানিয়া রহমান, নুসরাত জাহান সিনহা ও সানিয়া ইসলাম সারা। ছোটবেলা থেকেই ডাক্তার ইঞ্জিনিয়ারের মতো গতানুগতিক পেশায় যাওয়ার তেমন একটা ইচ্ছা ছিল না তাদের। কোডিং, প্রোগ্রামিং, রোবোটিক্সের মতো বিষয়গুলো রীতিমতো টানত তাদের। এই ইচ্ছাটি সফলতা অর্জনের অন্যতম পাথেয় ছিল বলে জানান টিম Code Black.
আমার ভাই হলো এইসব নিয়ে আসলে কাজ করে, যে হলো টিম অ্যাটলাসের আমাদের টিম লিডার সানি জুবাইর। তো তখন ওকে দেখতাম যে অনেক কম্পিটিশানে যায়, অনেক রোবট বানায়। তখন ওখান থেকেই কাইন্ড অফ আমি অনুপ্রাণিত হই যে এরকম আমিও তো করতে পারি, এরকম একটা রোবট বানাতে পারি। তখন আমি আস্তে আস্তে কোডিং শুরু করি প্রথমে, তারপরে রোবট বানানো শুরু করি, আস্তে আস্তে শিখে এখনও আমি শিখছি। তো এভাবেই আমার মেইনলি সায়েন্টিস্ট বা এরকম বড় বড় সায়েন্টিফিক কাজে যুক্ত হওয়া।
টেনে যখন উঠি তখন হচ্ছে অনেক অলিম্পিয়াড দেখতাম, বিভিন্ন আপুরা হচ্ছে পার্টিসিপেট করতো রোবট অলিম্পিয়াড। ওইখান থেকে একটা ইন্টারেস্ট জাগে যে না, রোবট অলিম্পিয়াড আমিও শিখবো এটা। তারপর থেকে হচ্ছে আমি প্রোগ্রামিং নিয়ে ঘাটাঘাটি করি, দেখি যে প্রোগ্রামিং ইন্টারেস্টিং। এটা দেখার পর থেকে আরও বেশি আগ্রহ জাগে, কিন্তু করা হয়নি কখনো, ভালো কোনো প্ল্যাটফর্ম না পাওয়ার কারণে কখনোই করা হয়নি। এরপর হচ্ছে এসএসসির পর হচ্ছে Code Black, এখানে অনলাইনে অনেক পোস্ট ছাড়া হয়, তখন হচ্ছে আমি দেখি ওই পোস্ট থেকে হচ্ছে আমার আগ্রহ জাগে যে না, আমিও যুক্ত হবো, তাদের সাথে জয়েন করব, এমন আমিও বিভিন্ন অলিম্পিয়াডে পার্টিসিপেট করব। তো এখান থেকে মূলত যাত্রাটা।
ওয়ালির আর্ম এবং যেভাবে রোবট চলে বা আর্মের ব্যাপারটা যেটা, সেটা ফার্স্টে যখন আমি বানাইছিলাম তখন আমি আমার ফ্রেন্ডের সাথেই বানাইছি। তখন যে এক্সাইটমেন্টটা কাজ করছে সেটা হচ্ছে আমার ফার্স্ট এক্সাইটমেন্ট, যেটা বলে বুঝাতে পারবো না। কারণ যখন একটা হার্ডওয়ার্কের পেস অফ হয় তখন হচ্ছে বেশি এক্সাইটমেন্ট কাজ করে, তখন ওই ফিলিংটা থাকে ফার্স্ট ফিলিং।
প্রহরী নামে একটি উদ্ধারকারী রোবট বানিয়েই বাংলাদেশকে বিশ্ব দরবারে নতুনভাবে চিনিয়েছে টিম Code Black. ২০১৯ সালে প্রহরীর আইডিয়া নিয়ে কাজ শুরু হয়। সময়ে সময়ে এর সঙ্গে যুক্ত হয়েছে নতুন নতুন সব ফিচার। বর্তমানে এটি প্রহরীর চতুর্থ সংস্করণ এবং যা সম্পন্ন করতে সময় লেগেছে ২ মাস।
মূল যে সমস্যাটা হয় যে কোনো ফায়ার ডিজাস্টারে, একজন ফায়ার ফাইটার যদি যায় তাকে বাহির থেকে আগুন নিভিয়ে নিভিয়ে ভেতরে ঢুকতে হয়, কিন্তু আমাদের রোবটটা একদম সরাসরি ভেতরে ঢুকে গিয়ে অরিজিনটা খুঁজে বের করতে পারবে, এই সক্ষমতা ওর ভেতরে আছে। অরিজিন খুঁজে বের করার সাথে সাথে ও যেখান থেকে যাবে আগুন নেভাতে নেভাতে যাবে এবং ওর ভেতরে একটা ডেটা বক্স আছে যেটা আশেপাশে সারাউন্ডিংসের সকল তথ্য জমা রাখছে, ও ডেটাগুলো কালেক্ট করছে, সেগুলো অ্যানালাইসিস করছে এবং সেই অনুযায়ী ও সিদ্ধান্ত নিচ্ছে যে এরপরে আমি কি করব। হ্যাঁ, এটার ভেতরে 360 ডিগ্রি ক্যামেরা আছে, এটা দিয়ে আমাদের বাহিরে যদি কেউ আরসি কন্ট্রোলার দিয়ে কন্ট্রোল করে সে কন্ট্রোল করতে পারবে, বুঝতে পারবে ভেতরে সিচুয়েশনটা কেমন। এটা ছাড়া ও অটোনোমাসলি বিভিন্ন সিদ্ধান্তও নিতে পারছে। যেই জায়গায় টেম্পারেচার অনেক বেশি, অগ্নিকাণ্ডের পরিমাণ অনেক বেশি, ও সেই জায়গায় ফায়ার এক্সটিংগুইশার কত অ্যাঙ্গেলে ধরলে তাড়াতাড়ি নিভানো সম্ভব হবে, কোন জায়গায় অরিজিনটা আছে, এগুলো বুঝতে পারবে। এআই এর মাধ্যমে এবং মেশিন লার্নিং মডেলের মাধ্যমে আমরা তাদেরকে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা দিয়েছি। যেরকম ফায়ার ডিজাস্টারের সব থেকে বড় প্রবলেম হচ্ছে যখন একজন ফায়ার ফাইটার ভেতরে যায়, বা ধরলাম আমাদের রোবটটা ভেতরে গেল, সে কাকে আগে বাঁচাবে, যে জীবিত নাকি যে মৃত তাকে। এইটার সিদ্ধান্ত আমার রোবট নিজে নিজে নিতে পারে। এটার ভেতরে আমরা মডিউল সেট করেছি এমনভাবে যে মানুষের টেম্পারেচারটা নিয়ে ও বুঝবে যে কে অ্যালাইভ আর কে ডেড, যে অ্যালাইভ তাকেও আগে বাঁচাবে।
প্রহরী ছাড়াও আরও বেশ কিছু প্রজেক্ট তৈরি করেছেন টিম Code Black. প্রতিযোগিতায় কাজ করতে গিয়ে বেশ ভালো অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন তারা।
আমরা ওই ইন্টারন্যাশনাল রিসার্চে যখন ওইখানে আমরা কন্টেস্টটা করি, তখন দেখা যায় যে প্রত্যেকজন মানে প্রত্যেক পার্টিসিপেন্টের গভর্নমেন্ট থেকে ফান্ড আসে। ওরা যখন আমাদের কথা বলে যে তোমরা সেলফ ফান্ডিং, আমরা যখন বলি যে না আমরা সেলফ ফান্ডিংয়ে আসছি, তো ওদের কাছে ওটা অবাক করছিল যে এত টাকা খরচ করে তোমরা সেলফ ফান্ডিংয়ে আবার এক দেশ থেকে আরেক দেশে গেছো, মানে এই জিনিসটা ওরা অনেক হতবাক হয়ে গেছিলো। আর ওদের প্রত্যেকটা রিসার্চে প্রত্যেকটা সেলফ ফান্ডিং ছিল না কারোরই, বলতে গেলে ওইখানে ইন্টারন্যাশনাল যারা পার্টিসিপেন্ট ছিল সবার হচ্ছে গভর্নমেন্ট থেকে আসা ছিল, মানে প্রত্যেকটা ফান্ড।
আমাদের কোড ব্ল্যাকে এ পর্যন্ত 4টা প্রজেক্ট নিয়ে কাজ করা হয়েছে। প্রথম ছিল ফায়ার ফাইটিং robot, এরপরে আমরা সোশ্যাল রোবট ওয়ালিকে নিয়ে আসি। সেটা যে কোনো মানুষকে গ্রিটিংস করতে, তার সাথে কথা বলতে, নিঃসঙ্গ সময়ে তার মন ভালো করার জন্য বিভিন্ন গল্প বলতে রোবটটি সঙ্গ দেওয়ার কাজে ব্যবহার করা হয়। এরপরে আমাদের আছে স্মার্ট হোম, যেটা বিভিন্ন ধরনের অটোমেটিক সিস্টেম দিয়ে বানানো, যেরকম ঘরে ঢুকলে অটোমেটিকলি লাইট ফ্যান অন হয়ে যাবে, এরপর ঘর থেকে বের হলে সেগুলো অফ হয়ে যাবে, পানি নির্দিষ্ট লেভেলে উঠলে ট্যাঙ্কি বন্ধ হয়ে যাবে, বিদ্যুৎ যাতে সাশ্রয় করা হয়, এবং এটা সিকিউরিটি সিস্টেমও অনেক স্ট্রংভাবে বিল্ড করা হয়েছে, যে কারণে আশেপাশে যদি চোর আসে সেক্ষেত্রে অ্যালার্ম দিবে, মেসেজ দিবে।
ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, থাইল্যান্ড, মেক্সিকো, মালয়েশিয়া সহ বিশ্বের ১৮টি দেশ থেকে ৩১০টি দল ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় অংশ নেয়। অন্যদের প্রজেক্টগুলো বেশ ভালো হলেও নিজেদের কাজের প্রতি বিশ্বাসী এই স্বর্ণজেতার অন্যতম পাথেয় ছিল দলটির।
তাদের মধ্যে একটা হেলোজেল নামে একটা প্রোডাক্ট তৈরি করা হয়েছিল, যেটা হচ্ছে হাতে দিলে বা অ্যালার্জি বা যে কোনো একটা সমস্যা থাকলে বা কোনো স্কার থাকলে সেটা দিলে একদম দাগ উঠে যায় 2-3 দিনের মধ্যে, কোনো স্কার হাতে থাকে না। ওদের প্রজেক্টটা ছিল এরকম টাইপের। আরও অনেক বিভিন্ন ধরনের প্রজেক্ট ছিল। আমাদের মনে হয় নাই যে আমরা পারবো না। আমার এক্সপেকটেশন হয়তো অনেক হাই ছিল না, কিন্তু ছিল যে হয়তো বা আমরা পুরস্কার পাইতে পারি, কারণ আমাদের টেকনোলজিটা ছিল সবার থেকে ডিফারেন্ট। তো যখন বাকিরা আসে, আমাদের প্রজেক্ট দেখতে সবাই আসে, মানে আমাদের প্রজেক্টটা মোটামুটি সবার সামনে একটু হাইলাইট হয়ে দাঁড়াইছিল।
বাংলাদেশি রোবোটিক্স দল টিম অ্যাটলাসের দলনেতা সানি জুবায়েরের হাত ধরে ২০২১ সালে প্রতিষ্ঠিত হয় Code Black. আন্তর্জাতিক প্রতিযোগিতায় নারীরাও যাতে ছেলেদের মতোই কাজ করতে পারে সেই উদ্দেশ্য নিয়েই এই টিমটি তৈরি করা হয় বলে জানান জুবায়ের। বর্তমানে দেশজুড়ে কোড ব্ল্যাকের ৫০ জনেরও বেশি সাধারণ সদস্য রয়েছেন।
আমাদের দেশের মেয়েরাও এই তুলনায় পিছিয়ে নেই। যেমন প্রযুক্তি খাতে বা প্রযুক্তি ক্যাটাগরি যেটার উপর আমরা স্বর্ণপদক পেলাম, সেখানে কিন্তু অনেক বিষয় দেখা হয়, অনেক বিষয় বিবেচনা করা হয় যে এই রিসার্চটা আসলে কতটুকু ভ্যালিড বা এটার পিছনে ডকুমেন্টেশন কীরকম কালেক্ট করা হয়েছে। সকল জায়গাতেই কিন্তু আমাদের মেয়েরা পরিশ্রম করে সেইগুলো কালেক্ট করে সেগুলোকে দেখাতে পেরেছে, যার জন্য কিন্তু অনেক অনেক ভালো প্রজেক্ট থাকা সত্ত্বেও এটা কিন্তু সেই যে আমাদের মেইন মার্কিং সেখানে হিট করতে পেরেছে সব থেকে বেশি মার্ক নিয়ে।
এ ধরনের আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে বেশ বড় অঙ্কের অর্থের প্রয়োজন হয়। সরকারি কোনো সহযোগিতা না থাকায় এগুলো নিজেদেরকেই সংগ্রহ করতে হয় প্রতিযোগীদের। আরও ভালো অর্জন করতে গেলে রাষ্ট্রীয় সহযোগিতার কোনো বিকল্প নেই বলে মনে করেন জুবায়ের।
আসলে রিসার্চ অর্গানাইজেশনের ক্ষেত্রে দেখা যায় যে একটা প্রোডাক্ট বানাতে গেলে 10টা প্রোডাক্ট নষ্ট করতে হয়। সো এখানে একটা লম্বা গ্যাপ থাকে হলো গিয়ে ম্যাটেরিয়ালস কস্টের, একটা লম্বা জায়গা থেকে ম্যাটেরিয়াল কস্টে আমাদের ব্যয় করতে হয়। তো এই জায়গাগুলোতে আমরা দেখা যায় যে আমাদের টিম মেম্বাররা কিছু কিছু জায়গায় সেলফ ফান্ডিং আমরা নিজেরা করি, আমরা কোর প্যানেলে যারা আছি তারা সেলফ ফান্ডিং করি, মেম্বাররা সেলফ ফান্ডিং করে। আবার কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে আমরা যে প্রাইজ মানি পাই, সেই প্রাইজ মানিটা দিয়ে আমরা চেষ্টা করি আমরা এখান থেকে একটা কম্পোনেন্ট কিনবো বা একটা ডিভাইস কিনবো যেটা আমাদেরকে কাজে হেল্প করবে। এভাবে করেই আসলে আমাদের এটা চলছে। বাট এই ক্ষেত্রে দেখা যায় যে যদি সরকারি সহযোগিতা বা কোনো প্রতিষ্ঠানে সহযোগিতা পেতাম, তাহলে আমরা যে এক মাস বসে যে কাজটা করছি, আমি বিশ্বাস করি আমাদের এখানকার মেম্বাররা, সেটা Code Black হোক, টিম অ্যাটলাস হোক, সেটা তারা এক সপ্তাহের মধ্যে করে দিতে পারবে।
বিজ্ঞানভিত্তিক কাজে নারীদের উদ্বুদ্ধ করতে টিম Code Black কাজ করবে বলে জানান দলের সদস্যরা।